সম্মানিত ভাইরা, আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কাছে, সেটি হলো, আজকে আমাদের প্রোগ্রাম কেন্দ্রিক আমি কিছু বিষয় চিন্তা করেছি। সেটা হলো যে আমাদের নওগাঁ ভাইদের ইউটিউবে, ফেসবুকে কিছু আলোচনা আমি শুনলাম। আলোচনা শোনার পরে আমার কিছুটা ভয় লেগেছে, আবার ভালো লেগেছে। ভয় লেগেছে এটাই যে আপনারা খেয়াল করুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে লেখা আছে সিরাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 40 বছর তিনি ছিলেন আলামিন, বিশ্বস্ত বন্ধু, ঠিক না? কিন্তু কোনো কাফের কিন্তু তখনও মুসলমান আল্লাহ বানাতে বলেন নাই, বিধায় হন নাই। কিন্তু তিনি মুসলমান কখন বানিয়েছেন? যখন কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআন এবং গায়রে ওহি হাদিসের মাধ্যমে তিনি কিন্তু কাফেরগুলোকে একের পর এক মুসলমান বানিয়েছেন। কিন্তু আমি অনেকের আলোচনা, একজনের আলোচনা গভীর মনোযোগ সহকারে আমি গত রাতে প্রায় 15-20 মিনিট শুনলাম, একটা আয়াতও পেলাম না, হাদিসে নাই। এরকমভাবে কয়েকজনের আমি আলোচনা শুনেছি গত রাতে। আমি দুঃখিত, আমরা যাকে আইডল মনে করি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বলেন তো, প্রত্যেকটা কথার পরেই কি কোরআন আয়াত দিয়েছেন, যার কারণে 1700 মানুষ তার কথা শুনে কি হয়েছেন? মুসলমান হয়েছে। উল্লেখযোগ্য আমেরিকার লস অ্যাঞ্জেলেসের মেয়র, মেয়র লরেন বুথ তার কথা শুনে মুসলমান হয়েছে। সম্মানিত ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 3 মিনিট কথা বললে অন্তত একটি আয়াত যেন থাকে। কারণ লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আসমান জমিনের চাবিকাঠি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আমাদের রেজেক বৃদ্ধি করতে পারেন, সংকুচিতও করতে পারেন। অপরপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন যে, "ওয়ামিম্মান খালাকনা উম্মাতি ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন।" এই আয়াত যদি আপনারা, আপনাদের কাছে এই আয়াতের অর্থ বলে আপনাদেরকে আমি ছোট মনে করছি না, আমি মনে করি ওয়ামিম্মান খালাকনা উম্মাতি ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন, আমরা যদি সেই অনুযায়ী চলি, ইনশাল্লাহ আমরাও সওয়াব পাবো, জান্নাত পাবো, জনগণ উপকৃত হবে। 3 নম্বর বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট বলে দিলেন এটা, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, কোরআনকে আমাদেরকে, we have to catch up the Holy Quran from our soul, then it will be helpful before the people. কিন্তু আমরা কোরআন বাদ দিয়ে আমরা ভূমিকে হাম্বে তম্বে বলে যাচ্ছি, এটি একটি দুঃখজনক বিষয়। আর একজন ছোট ভাই এখানে বলেছেন যে অনেক বক্তারা ফজর নামাজ পড়ে না, এটাও কিন্তু সত্য কথা। কারণ আমি কুড়িগ্রামে একটা মাহফিলে গেলাম, আমার সঙ্গে তিনজন বক্তা ছিল, একজন বক্তা বললেন না যে ভাই আসরের নামাজের সময় হয়েছে, নামাজ পড়েন। আমি প্রধান বক্তা ছিলাম, এটা মানে it is a matter of sorrow of Muslim Ummah. This is the sad news of us.
I feel frustration seeing the scenery of Muslim Ummah, those are speaker of Islam. আমি অত্যন্ত দুঃখিত হয়েছি সম্মানিত ভাইরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বললেন, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। এই আয়াত দেখুন, ফেরেশতারা আমাদেরকে আয়াত দিয়েছেন, নবীদেরকে। আমরা সেই আয়াতগুলো গ্রহণ করব। গ্রহণ করার পরে সেই আয়াতগুলো we have to scatter. আপনি খেয়াল করুন তো, মক্কা শরীফে নামাজ পড়া, বায়তুল্লাহ শরীফে নামাজ পড়া কত সওয়াব? বলেন, জোরে বলেন। 1 লক্ষ। মসজিদে নববী 50, মসজিদে আকসা 50। বলেন তো, সাহাবীরা এই বায়তুল্লাহ শরীফে, কাবা শরীফে এবং মদিনা শরীফে নামাজ বাদ দিয়ে তারা গোটা পৃথিবীতে ইসলাম প্রচার করার জন্য তারা ছড়ায় ছড়িয়ে পড়েছে। তারা তো ভাই কোরআন ছাড়া তৃতীয় কোনো, দ্বিতীয় কোনো উৎস তারা তো বর্ণনা করেন নাই। সুতরাং আমি আপনাদের কাছে বিনয়ের সহিত আহ্বান করব, ওয়া আশরাকাতুল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়া জিআন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা। আপনি বলুন, আমাদের সাক্ষী কে দিবে? ওয়াজিআন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা, যেদিন আল্লাহ নূরের ঝলক আমাদের সামনে উদ্ভাসিত হবে, সেদিন আমি আপনি কি জবাব দেব? আপনার বক্তৃতায়, আমার বক্তৃতায় যদি আমি জান্নাত না পাই, আমার বক্তৃতায় যদি আমি জাহান্নাম অর্জন করি, তাহলে তো হলো উলাইকা সালাসুন, ওই ব্যক্তির মতো। জি, সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত ইতিমধ্যে হয়েছেন আমাদের নওগাঁ জেলার মধ্যে উনি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান আল হেলাল ইসলামী একাডেমি অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মাহবুবুল আলম ভাই। সঙ্গে আসছেন সাপাহার উপজেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব জাহিদুল আলম ভাই, ধন্যবাদ। তো সম্মানিত ভাইরা, আমি আপনাদের মাঝে অনুরোধ করব, আপনারা দয়া করে জান্নাতকে টার্গেট করে নিজেকে আল্লাহর গোলাম হিসাবে মনে করে আপনার দ্বীন কায়েমের উদ্দেশ্যে কোরআনুল কারিমের কথাগুলো আপনারা নোট করে, কোট করে বলবেন, অযথা কোনো কথা না বলে।